বিয়ে দুজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে চুক্তি এক ধরনের। তবে ভারতের মতো দেশে বিয়ে তো আর কেবল দুটো মানুষের মধ্যে হয় না, রীতিমতো উৎসব আয়োজন চলে কয়েকদিনের। তার প্রস্তুতি পর্ব ব্যাপক, যাকে বলে বিগ ফ্যাট ওয়েডিং। এই বিয়ের মরশুমে 48 লক্ষ বিয়ে হবে এই দেশে, পরিসংখ্যান দিয়েছে Federation of All India Traders. November থেকে আগামী ফেব্রুয়ারির মধ্যে দেশজুড়ে বিয়ের রীতিমতো হিড়িক পড়েছে। এতে ফুলে ফেঁপে উঠেছে wedding ইন্ডাস্ট্রি। হিসেব বলছে আনুমানিক 6 লক্ষ কোটি টাকার ব্যবসা হবে চলতি মরশুমের বিয়ে উপলক্ষে। দুর্গাপুজো শেষ, দীপাবলির পর্ব মিটে গিয়েছে। চলতি বছরের উৎসব বলতে আছে শুধুমাত্র ক্রিসমাস। তবে উৎসব মিটলেও চওড়া হাসি ব্যবসায়ীদের মুখে, কারণ নভেম্বর মাস মানেই বিয়ের মরশুম শুরু। চলতি মরশুমে বিয়ের কেনাকাটা ছাপিয়ে যেতে পারে বিগত বছরগুলিকে, এমনটাই ধারণা দিল্লির ব্যবসায়ীদের সংগঠন Federation of All India Traders বা সিএআইটির। নভেম্বরের 12 তারিখ থেকে হিন্দু বিয়ের দিন শুরু হচ্ছে। বিয়ের দিন রয়েছে 12, 13, 17, 18, 22, 23, 25, 26, 28 এবং 29। অন্যদিকে 4, 5, 9, 10, 11, 14, 15 এবং 16ই ডিসেম্বর বিয়ের তারিখ রয়েছে। তারপর মাঝে প্রায় এক মাসের বিরতির পর 2025 সালের জানুয়ারির মাঝামাঝি সময় থেকে বিয়ের দিন রয়েছে, যা শেষ হবে মার্চের শেষ সপ্তাহে। প্রায় 5 মাসের বিয়ের মরশুমে 48 লাখ বিয়ের সম্ভাবনার কথা জানিয়েছে সিআইটি। এর ফলে কেনাকাটাও শুরু হয়ে গিয়েছে জোর কদমে। সেখান থেকেই অনুমান, চলতি বিয়ের মরশুমে প্রায় 6 লাখ কোটি টাকার ব্যবসা হতে পারে গোটা দেশে। সিআইটির একটি পরিসংখ্যান থেকে জানা গিয়েছে, বিয়ের মরশুমে যারা কেনাকাটা করবেন তারা মূলত ভারতীয় পণ্য কেনার জন্য ঝুঁকছেন। বিয়ের নির্ধারিত দিনগুলি ছাড়াও অন্য দিনগুলিতেও অনেক বিয়ে হয়। এছাড়াও এনগেজমেন্টও করেন অনেকেই। সেই হিসেবে ট্রানজ্যাকশনের পরিমাণও আরও বাড়ার সম্ভাবনা।
अब दिल्ली और देश भर के व्यापारियों की निगाहें शादी के सीज़न पर हैं। एक अनुमान के मुताबिक इस साल के इस चरण में 12 नवंबर से शादी का सीज़न शुरू होगा, जो 16 दिसंबर तक चलने वाला है। इन दिनों में 18 दिन हैं जिनको ऑस्पिशियस माना गया है और इन 18 दिनों में लगभग 48 लाख शादियां पूरे देश में होने का अनुमान है, जिससे लगभग 6 लाख करोड़ रुपए का व्यापार होगा।
इस बार शादी का सीज़न बहुत अच्छा है, बहुत सारे साय आए हैं इस साल और अगले साल भी स्टार्टिंग में। पिछले 2-3 सालों से साय कम थे तो ज़्यादा बिजनेस एक या महीने में होता था या दूसरे 2 महीने में होता था। इस बार साय फैले हुए हैं तो हर महीने हमारे पास काम है। पिछले 2-3 साल जैसे आप कह रहे हो कि नो प्रॉफिट नो लॉस पे ही निकले हैं, बट ये साल हम होपफुल है, इनफैक्ट पूरी इंडस्ट्री होपफुल है कि सीज़न अच्छा जाएगा। और जैसे फुल फ्लेजेड शादियाँ होती हैं और फुल पे शादी की बिजनेस आ जाएगा।
সিআইটির পরিসংখ্যান অনুযায়ী বিয়েতে মূলত দুই ধরনের খরচা হয়, বিবাহ সংক্রান্ত বিভিন্ন সামগ্রী কেনাকাটায় এবং পরিষেবা সংক্রান্ত বিষয়ে। মোট খরচের মধ্যে 10% অ্যাপারেল, 15% গহনা, ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল পণ্য কেনাকাটায় 5%, ড্রাই ফ্রুটস মিষ্টি কেনায় 5% খরচ হয়। অন্যদিকে বিয়ে বাড়ি ভাড়ায় 5%, ইভেন্ট ম্যানেজমেন্টে 3%, টেন্ট ডেকোরেশনে 4% খরচ করা হয়। বিগত কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়াতেও খরচ করা হয় মোটা অঙ্কের টাকা।